তো দেখতে পাচ্ছ রাম উৎসবে তো তো দেখতে পাচ্ছ রাম উৎসবে তো চলে এসেছি ভাই তো ক্যামেরা কাজ করতে। তো তোমাদের সামনে আজকে দেখাচ্ছি ভাই বিশাল বড় এই রামনবমীর উৎসব। তো রামের প্রাণ প্রতিষ্ঠানের দিনে আমরা বেরিয়ে পড়েছি সবাই রাম প্রাণ প্রতিষ্ঠানে। তো তোমাদের সকলকে ভাই দেখাবো আজকে কিভাবে রাম প্রতিষ্ঠানের পথে আমরা যাচ্ছি। জয় শ্রীরাম। তো বন্ধুরা রাম মন্দিরের উৎসবে সবাই মেতেছে। তো আমাদের রাম মন্দিরের র্যালি বেরিয়ে গেছে। তো thanks to all Narendra মোদিজিকে, যার জন্য আজ আমাদের ভাই মনে এত আনন্দ, আজ রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার দিন। তো সবাই আমাদের বেরিয়ে গেছে রাস্তাতে যাতে রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার র্যালি। তো তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনে সবাই রাম ভক্তরা আসছে। তো সবাই জয় শ্রীরাম করবে আমার ভিডিওটি একটি কমেন্ট, আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তোমরা জয় শ্রীরামের উদ্দেশ্যে গোটা বিশ্বে ছড়িয়ে দাও, যাতে আজকে রাম দিন রাম দিবস উৎসব পালন হচ্ছে। তো বন্ধুরা তোমরা জয় শ্রীরাম বলে সকলকে যেন সাহায্য করো। আজ থেকে সৎ পথে থাকবে, রামের প্রাণ প্রতিষ্ঠা হবে, রামের নাম নিয়ে সবাই তোমরা হিন্দুদের পাশে থাকবে এবং সমস্ত দেশবাসীদেরকে মানুষের সাহায্য করবে। রাম যেসব জিনিস পছন্দ করে, রামের যে ধর্ম, রামের যে অনুষ্ঠিত সূচি, রামের যে
আজকের মহোৎসব কি জয়, জয় শ্রীরামচন্দ্র অযোধ্যা ধাম কি জয়। বালক, তোদের যুদ্ধকে আমি চমকিত হয়েছি, তোরা কি চাস? বাবা, আমরা এমন জিনিস চাইবো রাম তো কোনোদিন দিতে পারবো না। তবে দাও দেখছি প্রাকৃতিক স্বর্ণ কমল দিতে পারবে না, কিন্তু সেই স্বর্ণ কমল, যে স্বর্ণ কমল তোমরা যদি দেখিয়ে দিতে পারো বালক, বারবার।
তো রাম আমাদেরকে কি শিখিয়েছে? সৎ পথে থাকতে, মানুষের পাশে থাকতে, কারো ক্ষতি করতে না। তো আজ থেকে সবাই রাম নামে গীতের সঙ্গে এটা না হচ্ছে আমরা সবাই সত্যি কথা বলবো এবং সৎ পথে চলবো। তো সবাই বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সবাইকে জয় শ্রীরাম, hare krishna, জয় রাধেশ্যাম। তো অযোধ্যা রাম মন্দির উদ্বোধন উপলক্ষে হাউতে তো বিশাল এক বড় মাপের ভাই নারায়ণ সেবার আয়োজন করে আছে রাম ভক্ত হিসেবে।
তো আজ গোটা দেশ জুড়ে রাম মন্দিরের উপলক্ষে ভাই বিশাল অনুষ্ঠান। তো তোমরা দেখতে পাচ্ছ আজ আমাদের গ্রামের টোটাল ভাই রাম ভক্ত এসে বিশাল খাওয়ানোর আয়োজন করিয়াছে। তো ভাই সকল মিলে সকলে ব্লগ চ্যানেলটিতে ভাই তোমরা জয় শ্রীরাম বলবে। তো দেখতে পাচ্ছ ভাই তোমরা কত দেখছো ভাই রাম ভক্তের বিশাল ভিড়, জনসভায় উত্তেজনামূলক। তো এই রাম মন্দির উপলক্ষে গোটা ভারতবর্ষ একটাই নাম মুখে নিচ্ছে ভাই, জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে। তো আমার চ্যানেলটিতে নতুন হয় তাহলে ভাই তোমরা সাবস্ক্রাইব করে দেবো আমার চ্যানেলটা। তো সবাই মিলে দেখো ভাই আজকে রাম মন্দির উপলক্ষে কেমন ভাই উত্তেজনা, আজকে বিশাল খাওয়ান মানুষের আদর্শ।
বলে করে দিচ্ছি। আমরা যতক্ষণ না আসছি তুমি কিন্তু কোথাও যাবে না। আমরা যাচ্ছি।